নেপাল ক্রিকেট টিমকে অবশেষে 10 উইকেটের বিশাল বড় ব্যবধানে হারিয়ে শেষ পর্যন্ত হোয়াইট ওয়াশের লজ্জার থেকে বাঁচল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। উল্লেখ্য যে নেপালের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজের টানা 2 ম্যাচই হেরেছে West Indies cricket team. West Indies cricket টিমের মতন দুই দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ক্রিকেট টিম নেপালের মতন ছোট্ট একটা টিমের কাছে টানা দুই দুইটা টি-20 ম্যাচ হারে, আর সেই সাথে সাথে নিজেদের নামের পেছনে লজ্জার রেকর্ড করেছিল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। তবে তৃতীয় এবং শেষ টি-20 ম্যাচে অবশ্য লজ্জা থেকে বাঁচতে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম তারা আরও একবার মাঠে নামে নেপালের বিপক্ষে এবং নেপাল ক্রিকেট টিম তারা আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারের আগে অবশ্য অল আউট হয়ে যায় মাত্র 122 রানে। 19.5 ওভারে এই দিন নেপাল ক্রিকেট টিম তারা সবগুলো উইকেট হারিয়ে 122 রান করে। 123 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে ওয়েস্ট ইন্ডিজের দুই ওপেনার ব্যাটসম্যানের এদিন ব্যাটিং তাণ্ডবে ওয়েস্ট ইন্ডিজের দুই ওপেনার ব্যাটসম্যান আমির জাঙ্গু এবং আকিম when আগাস্তের দুর্দান্ত ব্যাটিংয়ে এই দিন অবশ্য 10 উইকেটের বিশাল বড় জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। আমির জাঙ্গুর 45 বলে 74 রানের বিধ্বংসী ইনিংস, অন্যদিকে অপর ওপেনার ব্যাটসম্যান আগাস্তের 25 বলে 41 রানের বিধ্বংসী এক ইনিংসে এই দিন অবশ্য নেপাল ক্রিকেট টিমের বিপক্ষে 10 উইকেটের বিশাল বড় জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। আর সেই সাথে সাথে হোয়াইট ওয়াশের লজ্জা থেকে বেঁচেছে ওয়েস্ট ইন্ডিজ।